শাসক দল বড় দল, কিন্তু তার আদর্শ, তার চুরি দুর্নীতির বিরুদ্ধে আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই দলটা প্রতিষ্ঠিত। তাই কে কি পাবে কে কি দেবে সেটা বড় কথা নয়, সব থেকে আদর্শ হচ্ছে যে আমরা ভাই ভাই মিলে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আজকের প্রত্যেকের প্রত্যেকের ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য আজকের পরস্পর মিষ্টি বিতরণ করে উভয় উভয়ের গালে দিচ্ছি আমরা।
মিলেমিশে না কাজ করলে আমরা কাজ করতে পারবো? ভাই ভাই করে সব সকলে ছাড়া কেউ
কথা কথা আলাদা
আস্তে আস্তে আস্তে।
পথ চলতে পারবো।
আজকের দক্ষিণ রায়পুর পিঁপড়াখালীর তেত্রিশ ও চৌত্রিশ নম্বর বুথের পার্টি অফিসে আজকের এই অবজারভার ঘোষণা হলো। আর দল, শাসক দল বড় দল, কিন্তু তার আদর্শ, তার চুরি দুর্নীতির বিরুদ্ধে আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই দলটা প্রতিষ্ঠিত। তাই কে কি পাবে কে কি দেবে সেটা বড় কথা নয়, সব থেকে আদর্শ হচ্ছে যে আমরা ভাই ভাই মিলে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আজকের প্রত্যেকের প্রত্যেকের ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য আজকের পরস্পর মিষ্টি বিতরণ করে উভয় উভয়ের গালে দিচ্ছি আমরা।
গালি দিচ্ছি তো, প্রণাম কর কেন? হ্যাঁ, গালি দিচ্ছ তো।
হ্যালো,
হ্যাঁ, ভিডিও ঘোরাও, গালি দাও।
এই বাচ্চাদের ওই
ওইদিকে ওইদিকে বাইরে আছে ছেলে।
ধরো।
ওই ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওসব দাও,
না দাঁড়িয়ে
এখন
ওখানে দিয়ে দাও আগে বাইরে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওর হাতে দিল দিয়ে
গায়ে
আমাদের অবজারভারের
দুটো গেলে
দাও, গালে দাও, আর ভাগ করো।
এই এই
গালা আবার
কাজটা ভালো।
কেন?
না, এইটা ভালো করছে।
একটা
ছবি দেবে, ঠিক আছে?
হুম হুম দাও।
বাইরে বাইরে।
বাইরে কজন আছে?